আমি কসম করে বলতেছি যে আমার এই বোনকে বিয়ে করবে তাকে নগদ পঞ্চাশ লক্ষ টাকা এবং এই যে আমার পিছনে এই দোতলা বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা তার নামে লিখে দেবে।
পঞ্চাশ লক্ষ টাকা?
হ্যাঁ।
কি বলেন ভাই, এত টাকা দিবেন?
আরে ভাই,
এই বাড়িও দিবেন?
আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আল্লাহ আমাকে অনেক দিয়েছে, ব্যবসা, বাড়ি, গাড়ি, অনেক সম্পদ আমার।
ওয়াও। হ্যাঁ,
শুধু এই বোনটার সুখের জন্য আমি পঞ্চাশ লক্ষ টাকা এবং এই বাড়িটা আমি দিয়ে দেবো যে আমার বোনকে বিয়ে করবে।
এই বাড়ি লিখে দিবেন?
অবশ্যই অবশ্যই আমার বোনের সুখের জন্য এর চেয়ে বেশি কিছু আমি দেবো।
এ টাকা দিবেন পঞ্চাশ লক্ষ? ও আল্লাহ, কি বলেন! আচ্ছা ভাই, এই যে যে পঞ্চাশ লক্ষ টাকা দিবেন, বাড়ি দিবেন, আপনার বোন তো মাশাল্লাহ দেখতে অনেক সুন্দরী, তো টাকা দিবেন কেন? এমনিতেই তো ভালো ভালো পাত্র আপনার বোনকে বিয়ে করতে চাইবেন।
ঠিক আছে, যেহেতু আজকে আপনাদের মাধ্যমে
মানে টাকা দেওয়ার পিছনে কোনো কাহিনী আছে নাকি? আপনার বোনের কোনো সমস্যা আছে?
কাহিনী বা সমস্যা আসলে বলতে গেলে অনেক কথা, সেদিকে আমি যাব না। তো ওর একটু পায়ের সমস্যা আছে, ও একটু স্বাভাবিকভাবে একটু হাঁটতে পারে না।
পায়ের সমস্যা আছে মানে প্রতিবন্ধী?
আমি আসলে আমার বোনকে প্রতিবন্ধী ওটা বলি না, তো স্বাভাবিক মানুষের মতো হাঁটতে পারে না, একটু সমস্যা, হাঁটাটা একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু কাইন্ডলি দেখাবেন কিভাবে হাঁটতে?
হ্যাঁ দেখাও, কোনো সমস্যা নাই, তুমি দেখাও, এক কদম হাঁটো, বেশি হাঁটতে হবে না। হ্যাঁ, আর যাইতে হবে না তুমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, প্রতিবন্ধী না? আচ্ছা আচ্ছা ভাই, আপনার বোনের নাম কি?
এই আর কি। ওর নাম হচ্ছে সাবিনা,
সাবিনা। সাবিনা আপুর বয়স কত?
ওর বয়স বিশ বছর।
ও আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
দুঃখের কথা আসলে, ও যখন অনেক ছোট তখনই মা বাবা দুজনকে হারায়।
হুম হুম।
তারপর হ্যাঁ, তারপর আমি ওকে মানুষ করেছি।
এতিম। আচ্ছা ভাই, এই যে যে আপনাদের এলাকায় আসলাম, আহ, আপনাদের এলাকাটা দেখলাম সুন্দর, আপনারা অনেক রিচ ফ্যামিলির লোক, বড় লোক, যাই হোক টাকা পয়সা দেখলাম কোনো অভাব নেই। তো আমার কথা হচ্ছে যে আপনি কি বিয়ে দেওয়ার চেষ্টা করেন এই এলাকায়?
আসলে বিয়ে দেওয়ার চেষ্টা করি নাই তা ঠিক না, আমি বেশ কিছুদিন দেশের বাইরে ছিলাম।
আচ্ছা।
বাইরে থেকে আসার পর শুনলাম তার যখন বিয়ের ঘর আসে, ভালো কোনো সম্বন্ধ আসে, মানুষ বলে মেয়েটা হাঁটতে পারে না, পায়ের সমস্যা, ওকে বিয়ে করলে অমঙ্গল হবে।
হুম হুম।
তো এরকম একটা রিউমার এলাকায় ছড়াই গেছে, যেই বিয়ে করতে আসে সে প্রথম কথা বলে তারপর চলে যায়।
মানে এই আহ, সমস্যার কথা যে আর বিয়ে করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এলাকায় মোটামুটি অনেক পাত্রই দেখছেন, কিন্তু এই সমস্যার জন্য বিয়ে হয় না।
হ্যাঁ
তো এখন কেমন পাত্র আপনি চাচ্ছেন আপনার বোনের জন্য, আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমার বোনের জন্য একটা ভালো ছেলে চাই প্রথমত।
ভালো ছেলে বলতে ছেলের কি অনেক টাকা পয়সা থাকা লাগবে, বা ছেলে কি অনেক সুন্দর হতে হবে এরকম?
না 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 না, টাকা পয়সা তো আমার অনেকই আছে, এগুলো তারই হবে।
আচ্ছা আচ্ছা।
তবে ছেলেটা যেন ভালো বংশের হয়, যেন মানবতা সম্পন্ন ভালো একটা ছেলে হয়।
হুম। ভদ্র।
এখন সমাজে তো অনেক নেশাগ্রস্ত ছেলে আছে, ওগুলো আসলে চলবে না, বখাটে, এগুলো আমি লাইক করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।